বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কালিহাতী উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, আপনাদের আমাদের কৃত সন্তান, কালিহাতীর কৃতি সন্তান জনাব রফিকুল ইসলাম মঞ্চে উপস্থিত আছেন। আপনাদের আমাদের প্রিয় নেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা জনাব লুৎফর রহমান মতিন মঞ্চে উপবিষ্ট আছেন। বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা জাতীয় মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সহ সভাপতি আপনাদের সুপরিচিত জননেতা জনাব ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া মঞ্চে উপবিষ্ট। Doctor association of Bangladesh ড্যাবের অন্যতম নেতা ডাক্তার শাহ আলম তালুকদার মঞ্চে উপবিষ্ট। আপনার আমার প্রিয় নেতা, প্রিয় মানুষ, যোদ্ধা হওয়া মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, সাবেক উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব শুকুর মাহমুদ মঞ্চে উপবিষ্ট। আপনার আমার প্রিয় নেতা, কালিহাতী পৌরসভার পৌরপিতা, বারবার নির্বাচিত সাবেক মেয়র জনাব আলী আকবর জব্বার সহ মঞ্চে উপবিষ্ট সাবেক ছাত্রদল নেতা এস এম খালিদ, জনাব হিরো এবং সাবেক চেয়ারম্যান জনাব মহারানী মিন্টু খান, মির্জা জাহাঙ্গীর সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট শহীদ জিয়ার আদর্শের সৈনিক, ছাত্রদল, যুবদল, মূল দলের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই জুলাই অভ্যুত্থানের মধ্যে, দুর্বার থেকে উত্তাল আন্দোলনের মধ্যে আপনার আমার হৃদয়ের টুকরো, হৃদয়ের সন্তানগুলো, ছাত্রগুলো যখন দুর্বার আন্দোলন করে তুলেছে, সেই আন্দোলনে আপনারা যখন তাদের পাশে থেকে সহযোগিতা করেছেন, ঠিক সেই সময়ে কালিহাতীর এই রাজপথে এই ছাত্র জনতার উপরে আক্রমণ করেছিল কে? আওয়ামী লীগের নেতৃত্বে, আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে আমার আপনার হৃদয়ের টুকরাদের উপরে আক্রমণ করে তারা ফেসিস্ট স্বৈরাচার হিসেবে আবারও তারা প্রমাণ করেছে। দুর্গাপুর থেকে একটি বিশাল মিছিল আপনাদের বিদ্যুৎ ভাইয়ের নেতৃত্বে মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা তাদের জনাব বাবর আলী তালুকদার, আমাদের সিনিয়র নেতা বাবর আলী তালুকদারের নেতৃত্বে বিশাল মিছিল আমরা করতালির মাধ্যমে।